ওইদিকে আসো, এদিকে আসো, মেরে দিবি তোমাকে, মেরে দিবি, এদিকে আসো।
বাবা দেখতো এমনি জায়গা কই এমনি এমনি।
Capturing the revival
বাবা তুমি এদিকে লুকাও, ওইদিকে লুকাও, ওইখানে ওইখানে লুকাও, ওই যে ওর সাথে যায় লুকাও।
আমি কোনো সাথে তুমি কই? এটা আমার ভাইয়া।
হ্যাঁ এটা তোমার টিমমেট।
আচ্ছা আচ্ছা
দাঁড়াও বাবা, আচ্ছা এদিকে আসো, এদিকে আসো, বাবার সাথে আসো।
তুমি
কই তুমি, কই তুমি?
আমি তুমি সাথে
হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড ভেরি গুড, এই তো ভালো। বাবা এই নিজে পালা পালা, পালায় থাকো, পালায় থাকো, হ্যাঁ পালায় লুকায় লুকায় খেলতে হবে। হ্যাঁ তুমি মেরে দিবে নি তোমাকে। বাবার সাথে সাথে আসো।
বাবা বাবা তোমার একটু আর বলা
বাবা
Double kill.
বাবাই নিয়ে আসো, দাঁড়াও।
বাবা ইয়া এখানে আমারে নিয়ে যাও।
হ্যাঁ মেরে দিছি তোমাকে, বলছি না এখানে থাকো।
বাবা আমারে নিয়ে যাও।
এই বাবা রিভাইভ দিই তোমার, দাঁড়াও।
Triple kill.
বাবা রিভাইভ দিছি, রিভাইভ দিছি। এই তাড়াতাড়ি মরো, তিন নাম্বার, দুই নাম্বার।
বাবা তুমি কোন জায়গায় আছো? তুমি
আরে মর ভাই, ক্লিয়ার রিভাইভ দেই।
বাবা তুমি আমার কাছে আছো।
আসতেছি বাবা,
আমি ঠিকই আছি, ঠিকই ঠিকই।
ঠিক আছো?
হ্যাঁ
ঠিক আছে থাকো বাবা।
তুমি কাছে আছো। তোমার আমি একটু মেডিক কিট দিই। বাবা তোমার একটু মেডিক কিট দিই। বাবা তুমি এটা আবার না। আমাকে
হ্যাঁ, তোমাকে তো মেরে দিল, মেরি করো তাড়াতাড়ি। হ্যাঁ,
বাবা তো আমার কাছে।
আসি বাবা, দাঁড়াও, মেরে দিল আমাকে তোমার কাছে গেলে এখন।
বাবা আমি এইখানে আছি, এইখানে এইখানে। ও যে আমার টিমেতে গেছে। দেখে বাবা আমার টিমেতে আমাদের ইনভাইট করে দেয়। বাবা দেখে আমার টিমে ইনভাইট করে দিছে। বাবা আমার টিমেটকে ইনভাইট করে দিছে। বাবা তোমার মাইরা দিছে।
হ্যাঁ বাবা,
আমার বাবা এটা মাইরা দিছে। বাবা তুমি কোন জায়গায়?
বাবা আমি আছি।
বাবা বাবা কি হলো?
জি বাবা।
আমি মরে গেছি।
হ্যাঁ দাঁড়া, তোমাকে রিভাইভ দিয়ে দিবো বাবা।
I four four. বাবা আমার ভিডিও বানাই হবে, আমার ভিডিও বানাই হবে।
হুম, ভিডিও বানাচ্ছি বাবা, দাঁড়াও।
বাবা তোমার আমি নাইট করে দিছি।
লাইক করুন তো বাবা, ভেরি গুড।
তোমারে বাবা তোমারে নাইট করে দিছি। বাবা ওটাই সেমিটা। বাবা ওটাই সেমিটা।
হুম, দাঁড়াও, বুইয়া।
আমি অনেকগুলি খেলবা নেমে নেমে নেমেছে।
হুম।